হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Gazipur Esports-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসলাম নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আজকে আমাদের ব্যাটেল ডে সেভেন চলতেছে ক্ল্যান ওয়ার লিগের। তো চলুন আমাদের অ্যাটাকগুলো দেখে আসি। অ্যাটাক আসিফ ইকবাল সজীব থেকে মিরর বেসে দেখেন, টাউন হল পনেরো থেকে টাউন হল সতেরোর বেসে অ্যাটাক দিতে হইতেছে। তো রানীরে ফার্স্টে সাইডে দিয়া রানীর এরো দুইটা এয়ার ডিফেন্স, দুইটা এয়ার ডিফেন্স, সাথে একটা এয়ার সুইপারও গেল। তো ড্রাগনগুলো ছাইড়া দিলাম। এই পাশে dragon, battle blimp, minion prince দিয়া রাজাটা এই সাইড দিয়া পুশ করছি, রাজা এই কম্পার্টমেন্টটা ভাঙবো। তো দেখেন সুপারিয়াতি খুব ভালো কাজ করছে, কোটটা পুরা ধ্বংস করে দিছে সুপারিয়াতি। দুইটা সবগুলা আপনার ইনফার্নোই সিঙ্গেল টার্গেট, তারপর এটা খুব সহজেই পনেরো থেকে সতেরোতে খুব সহজেই বেসটা ক্লিয়ার হয়ে গেছে। তো চলুন ফার্স্ট অ্যাটাকেই তো থ্রি স্টার আসলো, তো চলুন সেকেন্ড অ্যাটাকে চলে যাই। তো দ্বিতীয়টা কুলমাই চার নাম্বার পজিশনে মিরর বেসে। তো এর সবচাইতে বেশি ভ্যালুটা এই জায়গায়, মোটামুটি ভালো একটা ভ্যালু আছে ব্যাটেল ব্লিম্পের সাথে, পনেরো পার্সেন্ট। আরও কিছু আসবো রানিটার সাথে পাইমু। রেক্সপেল টাওয়ারটা অ্যাক্টিভ হয়ে গেছে, যার কারণে এটা ভালো একটা ইয়ে হয়েছে যে রানি ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট ভ্যালু খুব ভালো, খারাপ না। তো এই পাশ দিয়ে এটা একটা একটা ফানেল ক্রিয়েট করছি, এই ফানেল দিয়ে ঢুকাইমু আর কি ড্রাগনটারে। ভুলবশত দুইটা হিলার <laughs> পড়ে গেছে, এটা যেটা ছাড়তে চাই নাই, যাক এটা সমস্যা হইব না। দেখা যাক, এই যে রয়্যাল চ্যাম্পিয়নটারে এই পাশে রানীর সাথেই দিয়ে দিলাম, রানীরে খুব ড্যামেজ করতেছিল। মোটামুটি ভালো রয়্যাল চ্যাম্পিয়ন আমার <laughs> ফেভারিট হিরো। রয়্যাল চ্যাম্পিয়ন খুব ভালো ডিফেন্স আপনার ভাঙিয়া দেয়, ওই ভালো মতো চালাইতে পারলে রয়্যাল চ্যাম্পিয়ন শেষ পর্যন্ত আপনার খুব সহায়তা করে থ্রি স্টার আনার জন্য। রানী আর রয়্যাল চ্যাম্পিয়ন সবচাইতে কাজের। এই যে ভাই স্প্রিং ট্র্যাপে খালি ইডালতাছে দিতেছে। রয়্যাল চ্যাম্পিয়নের নতুন আপডেটটা খুব ভালো লাগছে আমার কাছে, স্প্রিং ট্র্যাপের যে আপডেটটা। তো ঠিক আছে, দ্বিতীয় অ্যাটাক এর মধ্যে দিয়া থ্রি স্টার কমপ্লিট হইলো। তো চলুন আমাদের থার্ড অ্যাটাকে চলে যাই। থার্ড অ্যাটাকটা আমরা লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানের মধ্যে করছি। এটা যেহেতু কোরের মধ্যে সব ভ্যালুগুলো কোরের মধ্যে, চেষ্টা করবো কোরটা ভাঙার জন্য।
অ্যারো দিয়া দুইটা এয়ার ডিফেন্স ভাঙ্গিয়ে দিলাম, এয়ার সুইপার সাথে ইনভিজিবল স্পেল দুইটারে অ্যাক্টিভ করে দিলাম। দেখা যাক এই ফানেলটা দেয়া ঢুকাইমু ফুল ব্যাটেল ব্লিম্প। এটার কাজটা মূলত ব্যাটেল ব্লিম্পে এই মূল কাজটা করব। তো চলুন দেখে আসি। দেখেন ব্যাটেল ব্লিম্পের কাজটা দেখেন কি করে, ফুল কোডটা ব্যাটেল ব্লিম্প ইয়া আপনার সুপার ইয়াতি আর ক্লোন স্পেল দিয়া ফুল কোডটা। আরে ভাই হুকটা রিটার্ন মারে, এই হুকটারে খুব ভয় পাই আমি। আরেকটা দিব, এই আরেকটা টান দিল। যাক এটা রয়্যাল চ্যাম্পিয়ন আমি সোয়াগ মারলাম, রয়্যাল চ্যাম্পিয়ন সারতামই না, এই টপ সার বাকিগুলো সারমুই না, এমনিতেই চলে আসবো। এটা খুব ওপি ভাবে আইসা পড়ছে, ওভার পাওয়ার হয়ে এটা একটা খুব ওভার পাওয়ার হয়ে গেছে। বেসটা মনেই নাই, সতেরোর বেস ম্যাক্স। তো ঠিক আছে, এর মধ্যে ডিস্কের আমার কাজ শেষ। তো দেখা যাক আমাদের টিমমেটরা বাকি টিমমেটরা কি করে। তো আমাদের তিন এটাকে নয় স্টার আইসা পড়ছে। গত একটা জিতছিলাম, ভিডিও দিতে পারি একটু ব্যস্ততার কারণে। তো আমাদের থ্রি আইসা পড়ছে, আমরা এখন তিন নাম্বার পজিশনে আছি, তিন নাম্বার পজিশনে থাকবো, যাওয়ার সম্ভাবনা নাই, না। আমাদের তিন নাম্বার পজিশনে এই শেষ করতে কয়েকজন এটা দেয় যার কারণে। তো ঠিক আছে বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। যেহেতু নতুন ভিডিও করতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।